নমস্কার বন্ধুরা, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো আলু পটল দিয়ে রুই মাছের রসা। আলু ও পটলগুলোকে আমি পিস পিস করে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। একই রকমভাবে মাছগুলোকেও কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইটি উনুনে বসিয়ে নিলাম। কড়াইটা কিছুক্ষণ পর্যন্ত গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দেবো তেল, আর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো তেলে ছেড়ে এবার উলট পালট করে মাছগুলোকে ভেজে নেব। মোটামুটি কিছুক্ষণ পর্যন্ত মাছগুলোকে উলট পালট করে লালচে লালচে করে ভেজে নিয়ে একটি পাত্রে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেলগুলো থেকে গেছিলো সে তেলে দিয়ে দিলাম এবার আমি পটল, আর পটলগুলোকেও বেশ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে পটলগুলোকেও একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নিলাম। তারপর একই রকমভাবে আমি আলুগুলোকেও বেশ লালচে লালচে করে ভেজে উঠিয়ে নেব। সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে যে তেলগুলো বেঁচে গেছিলো সেই তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাঁচফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম দুইটি কাঁচা লঙ্কা আর একটি তেজপাত। তারপর এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এতে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মোটামুটি এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এক মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে নিলেই তারপরে এতে আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে দুই মিনিট পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে রসুনের গন্ধটা চলে গেলে এতে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা টমেটো। আর টমেটোটা দেওয়ার পরে আবারও মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পরে বাকি মশলাগুলো এতে আমি মিশিয়ে নেব।
তারপর দিয়ে দিলাম আদা বাটা ও তার সাথে দিয়ে দিলাম জিরা বাটা। আমি কিন্তু এখানে জিরা বাটা ইউজ করেছি, আপনারা চাইলে গুঁড়া ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো ও তার সাথে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপর আবারও খুন্তির সাহায্যে ভালো করে সবকটা মশলাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। সুন্দর করে মেশানো হয়ে গেলে এতে আমি এবার দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দুই মিনিট পর্যন্ত ভালোভাবে ভেজে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিলাম আলু ও তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। তারপর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে সব কটা জিনিসকে সুন্দর করে মিশিয়ে নিলাম। আলু ও পটলে সব কটা মশলাগুলো যখন মাখো মাখো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব অল্প কিছু পরিমাণে জল। আর জল দেওয়ার পরে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তারপর এই যে দেখুন অনেকটাই প্রায় জল শুকিয়ে এসেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এই মশলার গা থেকে তেল ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যতটা সুন্দর কষানো হবে খেতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। এখন প্রায় সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। আর জল দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরকম যখন ফুটে আসবে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো এবার রসে ছেড়ে দিব। তারপর কিছুক্ষণের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো। ফোটানো হয়ে গেলে রসটা যখন একটু কমে আসবে আমি এবার এগুলোকে নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে কত অল্প টাইমে তৈরি করে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।